নমস্কার বন্ধুরা, Sundarban Editor T এর পক্ষ থেকে এই শীতের বিকালে সবাইকে উষ্ণ অভিনন্দন জানিয়ে আমরা আরেকটি নতুন পর্ব শুরু করতে চলেছি। তো অনেকদিন আমরা মাছ ধরতে যাই না, যেহেতু আমাদের মাঠে অনেক কাজ ছিল। তো আজকে আমরা পুকুরে মাছ ধরতে যাচ্ছি, তনুজা আমার সঙ্গে আছে। তো আজকের পর্বটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। কি ভালো লাগবে তো? তো ভালো লাগলে
আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক।
দেখা যাক, তাহলে দুজনে লেগে পড়ি।
হ্যাঁ
হ্যাঁ, কি হচ্ছে দেখা যাক।
হ্যাঁ,
চলুন বন্ধুরা, কি মাছ ধরছে তাহলে আমরাও দেখি।
বাবাও খাওয়ান দেবে এই সাইডটা দিয়ে, এই সাইডে মাছটা ভালো পড়ে
প্রথম খাওয়ান পড়লো।
এরকম হয়। ওই দেখুন।
মাছ উঠছে কিন্তু জালের মধ্যে,
হ্যাঁ,
পড়েছে তাহলে।
আর ওইটা একটু ও ঠাম্মা, পড়বে তো মাছ? মাছ পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ, মাছ পড়বে না তো। তুই ভিডিও করতে গিয়ে তো মাছ পড়বে না। আমার যেদিন ভিডিও করে সেদিন মাছ পড়ে।
বড় কই মাছ পড়েছে
বড় কই মাছ পড়েছে। কই মাছটা ধরো।
একটা।
কত বড় কই মাছ
আচ্ছা, এই একটা কিন্তু ফলুই মাছের বাচ্চা হয়েছে, দেখেছো?
বাচ্চা, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা
এই দেখো মা, ফলুই মাছের বাচ্চা হয়েছে, দেখেছো?
তাই তো,
এই দেখো কত বড় বাচ্চা হয়েছে, দেখো।
বড় হোক।
এটা একটা ফলুই মাছের বাচ্চা।
কই মাছটা দেখো,
আর এই যে কই মাছ, হ্যাঁ কত বড় কই মাছ পড়েছে দেখো, পুরানো কই মাছ এগুলো।
কই মাছ, ও দেখেছো কত মোটা? এই সেই পুরানো কই মাছগুলো না, সে একবার আমরা ভিডিও করেছিলাম না, আমাদের ড্রেনে উঠেছিল
হ্যাঁ,
উপরে উপরে তোলো।
অনেক কই মাছ।
বালতিটা ধরো। এই যে দেখো, এই যে অনেক বড় কই মাছ।
বড় কিন্তু কই মাছটা।
অনেকদিন কই মাছ, বড় কই মাছ পড়ে না।
হ্যাঁ, অনেকদিন পর আজকে আবার পড়লো।
এটাও পাত্রে
সেই শেষ করেছিল ওই যে ড্রেনে ধরেছিলাম, সেটাই শেষ।
হুম হুম
ঠিক আছে, আটকে গেছে, হবে না।
জালটা উঠতে দাও।
এর কাঁটায়
কাটায় আটকে গেছে।
ধরে রেখেছে কাঁটাতে। হ্যাঁ, এই দেখো কত জোরে, কত জোরে ধরে রেখেছে দেখো।
হুম, ফুল কাঁধাটাও ধরে রেখেছে, খুব ছিটকাচ্ছে কাদা।
আর একটা ফলি মাছ পড়েছে।
দেখো জাল ছিঁড়ে যায় না যেন।
এখানে আরেকটাও রয়েছে দেখছি, ফলুই মাছ কিনা বুঝতে পারছি না।
এই যে দেখেছো,
বড় কই মাছ।
এই যে পালিয়ে যাবে কিন্তু।
এবার সোজা করে ধরে রাখ, ঠাকুমা খাই দে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি একদিন
মারো দেখি, দেখো বেঁধে যায় না যেন।
দেখ কি সুন্দর জালটা, তোমার বাবু ওরকম মারতে পারে না।
তো জাল মালটা খুব সুন্দর হয়। তো এরকম হ্যাঁ, আর একটা কোথায় গেল?
ও বাবা বাবা, ওই দেখো সেই মাছটা, দুটো থাকে তো। ওই একটা এর ভিতর পড়েনি তো, আরেকটা মাছ এর ভিতর পড়েনি তো?
আছে কোথায়? ফলি মাছ
না না, ওখানে ওই যে মাছটা ঘুরছে।
পড়েছে
সে ওটা ফলি মাছ তো।
না পড়েনি, মৌরলা মাছ পড়েছে,
তো, বড় হলে নিয়ে নাও,
একটা পুঁটি মাছ পড়েছে। এই যে,
একদম বিকালের টাইম না,
তোলো,
এই এটা কি পুঁটি?
এই পুঁটি, এমনি পুঁটি,
আচ্ছা, সরপুঁটি।
তারপর পড়ে
কোনো অসুবিধা নেই। কি
একটা পড়েছে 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 পড়েছে,
নিয়ে এসো দেখি,
কি পড়েছে বাবা?
একটা পড়েছে,
এই তো বড় মনে হচ্ছে।
চলো দেখি কি মাছ পড়েছে।
একেবারে বাদ যায়নি। দেখো আমরা কিছু পেয়েছি। এই যে দেখো, এই যে
এটা কি মাছ?
এটা মৃগেল মাছ, রুই মাছ না?
রুই মাছ।
রুই মাছ। মাছ
সরে যাও, সরে যাও।
রৌদ্র রৌদ্র, ও রৌদ্রটা সরো সবসময়ের জন্য ছবিটা তো।
বন্ধুরা দেখছেন একটা রুই মাছ পড়েছে, অনেকটা বড়।
থানায় সরে যাও।
এই যে দেখছেন লাফাচ্ছে।
এটা পুকুর দেখে আসবে নাকি বাবা?
হুম, ওগুলো কি পড়েছে গো? কি পড়েছে বলো? নাও, ও মাছটা তুলে নাও।
কি বলো বলো।
দেখছেন বন্ধুরা, এবার ওপারে কিন্তু ঘা দেওয়া চলছে,
জলে নামা যাচ্ছে না, এত শীত,
যেহেতু শীতকাল বুঝতেই পারছেন, তার উপরে বিকালে
প্রচন্ড শীত, বেলা গেছে একদম।
এই যে ভাগ্নি প্রোটেকশন নিয়ে এসছে একদম।
ঠান্ডার জন্য
হ্যাঁ, জাল মারবে তো, জালের সামান মারবে তো? বলো মারো, বলো মারো,
জাল মারছে কে? কে মারছে?
বলো দাদু মারো। ধাক্কা লাগলো
জড়িয়ে গেল।
পালায় বেটে গেছে, তবুও জালটা
আর একটু নিচে নামতে হতো,
না না ঠিকই আছে, তা নাহলে আবার ওই গাছের
গাছে।
ওই
গাছে
উপরে চড়ে যেত।
গাছটা কেটে দিলে ভালো হতো না?
লাগিয়ে পড়।
মাছগুলো ওখানে আশ্রয় থাকে বুঝলে, মাছেদেরও একটা আশ্রয় প্রয়োজন আছে।
তো
গাই কাটছে।
না সেরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই কাটছে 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 কাটছে, দেখি দেখা যাক।
আচ্ছা মাছ পড়েছে।
হ্যাঁ ঘাই কাটছে, দেখি কি আছে মাছ।
আস্তে আস্তে তোলো।
চলে গেছে না আছে?
আছে আছে আছে, পড়েছে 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 পড়েছে, একেবারে ফাঁকা যায়নি।
আছে আছে।
ওমা সরে এসো।
এদিকে যা, এদিক আবার এদিক দিতে হবে, এদিক।
দেখুন বন্ধুরা, আবার একটা মাছ পড়েছে।
রুই মাছ না?
আবার একটা মাছ পড়েছে,
রুই মাছ,
না,
এটাও রুই মাছ।
রুই মাছ, পরপর দুটোই রুই মাছ পড়লো জালে।
হুম, না,
আচ্ছা, তুমি আরেকটু কি ওখানে
এই থেকে দেখি বুঝি
ধাক্কা দিতে পারবে? তাহলে আমি ফাঁকা জায়গাটা আবার একটু মাছ।
মাছগুলি কি লাফালাফি করছে দেখ।
হ্যাঁ দাও,
আবারও জালের খাউন পড়ছে।
এটা একটা টেকনিক মাছ ঘা দেওয়ার, জলে না নেমে ঘা দেওয়া হচ্ছে মাছ।
এই সাইড দিয়ে এসো,
মাছ পড়েছে, জালের মধ্যে মাছ পড়েছে।
মাছ পড়েছে।
দেখা যাক কি মাছ পড়েছে।
মাছ ধরবে তুমি? ধরবে না? ভয় করে? হ্যাঁ ধরবে।
জালের মধ্যে কিন্তু মাছ উঠতে আমি দেখেছি। হ্যাঁ
জালের মধ্যে উল্টাচ্ছিল।
হ্যাঁ, এই যে,
এই তো
এই যে বড় কিন্তু জাপানি পুঁটি, তাই না?
হ্যাঁ, একটা বড় জাপানি পুঁটি মাছ পড়েছে।
এক সাইডে ওদের আমি পাথরটা নিয়ে যাই।
অনেক বড় জাপানি পুঁটি পড়েছে। অত ধাক্কা দিলে ফোনটা পড়ে যাবে।
এই পুঁটি মাছটা কিন্তু অনেক বড় পুঁটি।
হুম, অনেকটাই বড়।
আগের বারের থেকে অনেকটা বড় বড়, আগের বার তো ছোট পড়েছে।
এই যে
হুম, এই যে দেখুন বন্ধুরা কত বড়। দাঁড়াও, ঘা দিচ্ছি, ঘা
এই একটা কি মাছ উঠল না?
দাও,
দেওয়া চলছে এবার। আসলে ওই মাছগুলো সব ওই কাঠের মধ্যে ঢুকে আছে, হ্যাঁ,
হ্যাঁ, কাঠের মধ্যে
আর তার উপরে শীতকাল পড়েছে তো।
একদম তো গাড়ি চলে গেছে।
হুম,
জাল বাবা একটা টেকনিকের ব্যাপার।
বাবা জাল খুব সুন্দর।
এই যে বন্ধুরা, সেই বাটা মাছ, সেই ছোট ছাড়া হয়েছে,
বাটা মাছ বড়,
সেই বাটা মাছটাই।
এই যে বাটা মাছের কথা এক্ষুনি বলা হচ্ছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছোট বাচ্চা, আর এটা দেখুন বড়।
ওটা ছোট আর এটা বড়।
কি বড় বাটা মাছ! বাটা মাছের আঁশগুলো চকচক করছে।
এই বড় বড়, এটা হচ্ছে সবচাইতে বড় মাছ এখনো পর্যন্ত কেমন যতগুলো মাছ পড়েছে, তাই না মা?
হ্যাঁ,
কত মাছ!
এটা সেই কই মাছটা, এটা বড় বাটা, আর এটা জাপানি পুঁটি, এটা
এটা সেই জাপানি পুঁটি, আর এগুলো রুই মাছ,
এই মাছটা ওই সাইডে এক জায়গায় দাও,
রুই মাছ, এটাও রুই মাছ।
এটাও রুই মাছ।
ওর পাশে দাও।
দেখছেন?
বিভিন্ন প্রজাতির মাছ পেয়েছি আমরা। বন্ধুরা, আবারও একটি নতুন কোনো পর্ব নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।